যারা ধরুন অন্য রাজ্য থেকে দু হাজার দুই সালের পরে পশ্চিমবঙ্গে এসে বসবাস করছেন এবং দশ বছরের বেশি হয়ে গেল তারা বসবাস করছেন এবং এখানে নতুন করে তারা ভোটার আইডি কার্ডও বানিয়ে ফেলেছেন। এবার বর্তমানে পোর্টালে দেখা যাচ্ছে যে তাদের আগের ভোটার কার্ড এবং বর্তমান ভোটার কার্ড দুটোই অ্যাক্টিভ আছে। এবার তারা তো সমস্ত জন্মের সার্টিফিকেট সব তো যেই রাজ্য থেকে এসেছেন সেখানেই আছে, কিন্তু SIR হলে তাদের কি হবে যদি একটু আমাদেরকে বলেন।
শান্তনু চক্রবর্তীর খুব স্পেসিফিক প্রশ্ন। ওনারা দু হাজার দুই সালে অন্যান্য রাজ্যে মানে অন্য জায়গায় ছিলেন, এটা বহু লোকের ফ্যাক্টর। মানে আমি নিজেই একটা সময় মুম্বাইতে কাজ করেছি, দিল্লিতে কাজ করেছি, সেখানে অনেকেই নিজের ভোটার আইডি কার্ডটা অ্যাক্টিভ করে নেন। তো ওনারা দেখছেন দু জায়গাতে কার্ড অ্যাক্টিভ। শান্তনুবাবু, আপনাদের দু জায়গাতে কার্ড অ্যাক্টিভ। দেখুন, এটাই প্রবলেম। এটা এটা আপনার কেস এবং প্রশান্ত কিশোরের কেস সেম কেস। প্রশান্ত কিশোর বিহারের ভোটার, কিন্তু প্রশান্ত কিশোর আবার ভবানীপুরের ভোটার। এই দুটো জায়গাতে তার অ্যাক্টিভ ভোটার কার্ড ছিল। আপনাদেরও সেই ক্ষেত্রে একই সলিউশন। প্রশান্ত কিশোরও যেরকম voter list থেকে বাদ হয়ে যাচ্ছে না, বা তাকে বাইরে পাঠিয়ে দেওয়া হচ্ছে না, বা তাকে নিয়ে হই হই হচ্ছে না, আপনাকে নিয়েও হবে না। আপনার একটা কার্ড কিন্তু বাতিল হবে।